শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address?
Rampura Banasree, G- Block, 5 number road, 20 number house, Shafiq car centre. আমি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি, G- Block, 5 number road, 20 number house.
আজকে কি সেরা কালেকশন,
আজকে ভাই সেরা কালেকশনে আসলাম টয়োটা ফিল্ডার, এক্স ফিল্ডার। এটা 2006 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু একটা তেলের গাড়ি, পিওর তেলের, কোনো এলপিজি সিএনজি করা হয়নি এখন।
বিশাল চাহিদার গাড়ি।
বিশাল চাহিদার গাড়ি এবং আমার কিন্তু এই গাড়ি অনেক আগে বিক্রি করছি আমি, কিন্তু এটা তেলের দেখে হয়তো এই গাড়িটা আমি উঠাইছি। আপনি তো আমার এতদিন ভিডিও করেন, আমি কিন্তু ওল্ড শেপ গাড়ি উঠাই না, সাধারণত আমার উঠানো হয় না।
আচ্ছা, ওকে, ফিক্সড প্রাইস বলে দিবেন।
ফিক্স প্রাইস বলে দিব, কিন্তু আগে তো গাড়িটা দেখাই দিয়ে সুন্দরভাবে। এবং এটা তেলের একটা ফিল্ডার, 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। গাড়িটা সম্পূর্ণ জিনিস অরিজিনাল আছে। যে লাইটগুলো, এটা জাপানি অরিজিনাল হেডলাইট, এটা কোনো চায়না না। এই গ্রিলটাও আসছে সাথে, এইভাবেই আছে, কোনো বাম্পার ইউজ করা হয়নি। এবং এই যে গ্লাস দেখাই দেন বাবা ভাই কাছ থেকে, একবার অরিজিনাল হিটার সহ আসছে, দুই পাশে হিটার আছে, অরিজিনাল গ্লাস।
জি জি
এবং এই দেখেন এখানে আসেন বাবা ভাই, কিছু জিনিস আছে দেখাইতে হবে যেহেতু তেলের গাড়ি। এগুলাও অরিজিনাল জাপানি, এগুলো কোনো ঢালাই বা ওই ধরনের কিছু না।
জি জি
টায়ারটা দেখাই দেন একবার নতুন, চারটা টায়ার একসাথে লাগানো। এবং এটা কিন্তু অ্যালুমিনিয়াম নাই, যেভাবে জাপান থেকে আসছে ওইভাবেই আছে।
জি জি,
তো বাবু ভাই ভিতরটা দেখাই দিই একটু। বাবু ভাই দরজাটার সাউন্ডটা শুনেন একটু, স্মুথ সাউন্ড।
একদম স্মুথ।
এই যে ভিতরটা দেখেন, সিট কভার করা আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, তেলের।
এত ফ্রেশ কিভাবে?
এই ভাই তেলের গাড়ি তো ফ্রেশ তো থাকবেই, ফ্রেশ না থাকে কোনো উপায় আছে?
সুপার ফ্রেশ ভাই।
সুপার ফ্রেশ গাড়ি ভাই। এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, খুবই ফ্রেশ গাড়ি। তো
যারা ফিল্ডার গাড়ি খুঁজতেছেন চলে আসুন শফিক ভাই সেন্টারে।
এই যে ভাই, এই যে টায়ার দেখেন, চারটে টায়ার একসাথে নতুন লাগানো, তাও কি টায়ার দেখাবো?
এ কমা টায়ার।
হ্যাঁ রাইট, তো বুঝতে হবে সব জাপানি জিনিস ইউজ করা হয়।
জি
6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি, 4 স্টারের গাড়ি।
জি
তো এদিকে আসেন বাবু ভাই, আমাদের অনেক জিনিস দেখানো আছে ভাই।
জি, 100% অকটেন।
এই কারিজটাও এখন ওকে আছে এবং কোনো ছিঁড়া বা ফাড়া বা কোনো বেশি ময়লা আবর্জনা কিছু নাই, মানে যেটা ভালো থাকে এটা সব ভালো থাকে।
জি জি,
তো বাবু ভাই এই যে ভিতরটা দেখায়, এই যে পিওর তেলের চেসিস, এই যে একটু দাগ টাগের মতো আছে, যদি এটা রং করা হতো তাহলে মনে করতো সিএনজি করা, কিন্তু আসলে বিষয়টা এরকম না, এটা পিওর তেলের গাড়ি।
এ হলো পিছনের চেসিস। জি জি জি,
আর এগুলো সিএনজি করা থাকলে কে খুলতে যাইবো ভাই, অযথা আমি। আর আমরা তো এমনি ওটা আমাদের সম্ভব হয় না, আমাদের সবই তেলের গাড়ি এখানে।
ওকে,
তো বাবু ভাই একদম চতুর্দিকে ফ্রেশ কন্ডিশন আছে। এই দেখেন বাম্পারের ইয়াটা দেখান, যে এটা যদি বা ওই ধরনের কোনো কিছু হইতো তাহলে এগুলো জয়েন্টটা এতদিন ঠিক থাকার কথা না, মানে অরিজিনাল ভাবে আছে গাড়িটা একবারে।
জি,
তো এই যে বাবু ভাই ব্যাপারটা দেখছেন, এই নিচটা দেখাই দেন একটু।
একদম মাখন। আশা করি কিনলেই আপনারা ভালো একটা সার্ভিস পাবেন এই গাড়িতে।
হ্যাঁ তো এই দেখেন,
একদম অল অপশন অটো। এরপরেও আপনারা আসবেন, অবশ্যই দেখে শুনে নেবেন।
বনাটের ইয়াটা টান দিয়েছি, সাউন্ডটা শুনছেন? অরিজিনাল যে একটা সাউন্ড ওইটা আছে এখনো, বুঝতে।
জি,
এদিকে আসেন বাবু ভাই, সামনে থেকে দেখাইতে হবে ইঞ্জিন রুমটা, এদিকে আসেন।
দারুণ,
আর এই যে এগুলো কোনো রং টং কোনো কিছু হয়নি, অরিজিনাল তেলের গাড়ি অরিজিনাল ভাবে আছে। তো বাবু ভাই, এটা 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের একটা এক্স ফিল্ডার, অফ হোয়াইট কালারের।
একদম চমৎকার।
এটা প্রাইস ফিক্সড প্রাইস বলে দিব, কোনো দামাদামির অপশন নাই এখানে, একেবারেই ফাইনাল প্রাইস থাকবে 13,50,000 টাকা fixed, fixed and final.
Final price. আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।